রপ্তানির চাইতে বেশি আমাদের চেষ্টা করতে হবে দেশের মানুষ যেন ইলিশ মাছটা পায়, এবং সেটার দামটা অহেতুকভাবে বাড়ানো কোনো মতে যুক্তিসঙ্গত না, এবং দেশের মানুষকে না খাইয়ে বাইরে পাঠানো আমি কোনো মতে অ্যাপ্রুভ করি না।
তিন হাজার মেট্রিক টন ইলিশ রপ্তানির যে অনুমোদন কেন দিলেন? ভারতীয়রা নাকি এত শত্রু? দিলেন তার কারণ আপনারা নিজেরা জানেন যে এই ইলিশ না পাঠালে আপনাদের ইকোনমিতে ধস আসতে পারে। ইলিশ মাছ বেচে আপনারা ভারতীয়দের ইলিশ মাছ খাইয়ে পদ্মার আপনারা যে পরিমাণ টাকা নিয়েছেন, আর ভারতীয়রাও বুঝে গেছে এটা। নিয়ে নিন আপনার ইলিশ, আমরা নিজেদের ইলিশ খাবো। ডায়মন্ড হারবারের ইলিশ, দীঘার ইলিশ, রূপনারায়ণ নদীর ইলিশ, দরকার হলে চিংড়ি মাছ খাবো, স্যামন মাছ খাবো, হাজারখানা মাছ আছে খাবো, আপনাদের পদ্মার ইলিশ চাই না।
আমার কথা শোনার জন্য আবারও আপনাদের ধন্যবাদ। বাংলাদেশ ইলিশ মাছ দিবে না ভারতকে উপহার স্বরূপ, দুর্গাপুজোয় উপহার স্বরূপ যে ইলিশ মাছ দিয়ে আসছে গত পাঁচ বছর ধরে শেখ হাসিনার সরকার, শেখ হাসিনার সরকার পতনের পরে এখন যে নতুন উপদেষ্টা সরকার গঠন হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারের মৎস্য প্রাণী সম্পদ উপদেষ্টা বলেছেন যে বাংলা এই ভারতকে আর ইলিশ মাছ দেওয়া হবে না, আগেই বাংলাদেশের মানুষ খাবে, তারপরে অন্য ব্যবস্থা। সেখান থেকে সরকার ফিরে এসে বলতেছে এখন তিন হাজার টন ইলিশ মাছ ভারতকে দেওয়া হবে। এর কারণে তারা বলেছে ভারতের যেই মাছ ব্যবসায়ী, ফিশ ব্যবসায়ী যারা, ফিশ মার্চেন্ট অ্যাসোসিয়েশন, তাদের বিশেষ অনুরোধে তারা সরকার এখন বলছে যে মাছ পাঠাবে এবং এটা উপহার স্বরূপ না, এটা রপ্তানি করা হবে। এটা কিন্তু খুব ভালো একটা দিক। হ্যাঁ, সে ইলিশ মাছ এখন তিন হাজার টন সরকার পাঠাবে, রপ্তানি করবে। সেখানে বাংলাদেশের যেই ইলিশ মাছ এক কেজি দরের ইলিশ মাছ ষোলো থেকে সতেরোশো টাকা এবং বাইশশো টাকা পর্যন্ত কেজি বিক্রি হচ্ছে বরিশালের বাজারে, সেই একই ইলিশ মাছ যখন রপ্তানি করে ভারতে গেল, তখন সেই ইলিশ মাছ ভারতের বাজারে দেখা গেল বিক্রি হচ্ছে মাত্র বারোশো টাকা কেজি। এখানে কোথায় একটা ফারাক আছে, কোথায় একটা গোপনীয় ব্যাপার আছে। এবং বাংলাদেশে এই সিন্ডিকেট সেই হাসিনার আমল থেকেই আছে, বর্তমানেও আছে। ইলিশ মাছ নিয়ে যখন শোনা গেল যে ভারতে ইলিশ রপ্তানি হবে, ঠিক তখনই তারা দাম বাড়িয়ে দিল, আর বাংলাদেশের মানুষের জন্যে দাম বাড়িয়ে দিল, ভারতের জন্য দাম কমিয়ে দিল। এখানে যে ভারত প্রীতি, ভারতের ভালোবাসা তো তাদের ভিতরে রয়েই গেছে, এটা তো অস্বীকার করার কোনো উপায় নেই। আর ভারতের একজন একটা মিডিয়া আছে হলুদ মিডিয়া, হ্যাঁ, এই গান্ডু, এই গান্ডু যেভাবে বাংলাদেশের বিরুদ্ধে প্রচার করতেছে এই মিডিয়াটা, তা বাংলাদেশের মানুষ আসলে বুঝতেছে ভারতের এই মিডিয়া, এই হলুদ সাংবাদিকতা কতদূর যেতে পারে, কিভাবে কি যেতে পারে। সারা বিশ্বের কাছে তারা বাংলাদেশের একটা সুনাম এটা নষ্ট করে দিচ্ছে এই হলুদ মিডিয়া, ভারতের যে মিডিয়া, বেশ কিছু মিডিয়া এইভাবে তারা প্রচার করতেছে বাংলাদেশের বিরুদ্ধে। যে যাই করুক, যে যাই বলুক, এখন তো আবার বাংলাদেশে ইলিশ মাছের যেই সিন্ডিকেটগুলো যেগুলো করা আছে এগুলো আস্তে আস্তে ভেঙে ফেলা হবে। কারণ মানুষ যেই ভোক্তা অধিকার সংরক্ষণ, তারা হাট ঘাট মাঠ সব জায়গায় দাপিয়ে বেড়াচ্ছে, তারা সব জায়গায় যাচ্ছে এবং কোথায় কীভাবে দাম নির্ধারণ হচ্ছে সেগুলো তারা দেখার চেষ্টা করতেছে। তবে সবচেয়ে বড় ব্যাপার, সবচেয়ে ভালো লাগার ব্যাপার যে ভারতে আমাদের দেশ দুর্গাপুজো উপলক্ষে কোনো ইলিশ মাছ উপহার দিচ্ছে না, যেখানে শেখ হাসিনা সরকার অনেক টন মাছ, চার হাজার পাঁচ হাজার টন মাছ উপহার দিয়ে দিত মাগনা, সেখানে এখন এই অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা দিয়েছে এবং মাছ পাঠিয়েছে রপ্তানি হিসাবে। এখানে আর্ন হবে, টাকা ইনকাম হবে, বেচতেছে তাদের কাছে মাছ। দুর্গাপুজো উপলক্ষে ভারতের ব্যবসায়ীদের বিশেষ অনুরোধে এই কাজ করা হচ্ছে। দর্শক বন্ধুরা, আমার কথার সাথে যদি আপনারা একমত হন অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন, একমত না হলেও কমেন্টসে জানাবেন। ধন্যবাদ। আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। আমি প্রিন্স।